ফেসবুকের নতুন একটা চমক এসেছে, যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান এখন আর আপনার ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কোনো কিছু লাগবে না। এখন শুধু ফেসবুকটা যদি আপনার আপডেটেড হয়ে যায় এবং আপডেটের কারণে যদি আপনি এই ভার্সনটা পেয়ে যান, সেক্ষেত্রে আপনি যে কোনো পোস্টে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আমি প্রমাণ সহকারে দেখে দেবো, ফটো পোস্ট করেন সেটাও টাকা পাবেন এবং আপনি যদি ভিডিও শেয়ার করেন সেটাও টাকা পাবেন। আমি প্রমাণ সহকারে দেখে দেবো এবং সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার আপনারা আমার কথা অনুযায়ী, আমার দেখানো ভিডিও অনুযায়ী আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা অনেকে আমাকে বলে থাকেন যে ভাই আপনি ভিডিওটা কাটকুপ করে দেন, না আমি কখনো ভিডিও কাটকুপ করি না। আপনারা আমার ভিডিওর স্ক্রিনে যে টাইম আছে, ডেটটা আছে সেটা ফলো করবেন, তাহলে আপনারা বিশ্বাসযোগ্য হবেন যে হানিফ ভাই কীরকম ভিডিও আপলোড করে। তো বন্ধুরা চলুন মূল কাজটি শুরু করি। তো সবাইকে আমি একটি রিকোয়েস্ট করবো, যারা ফেসবুক ইউজ করেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন বা আপডেট ভার্সনটা রাখবেন। তো আমি মনে করবো আপনি আপডেট করেছেন, আমি ফেসবুকে চলে আসলাম এবং আমি আমার প্রোফাইলে চলে যাব আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। তো প্রোফাইলে এসে প্রথমে এই যে আমি একটা লিখেছি যে ঈদ মুবারক, ঈদ মুবারক রেখে আমি পোস্টটা করেছি। এটা একটা টেক্সট বক্স, কিন্তু এই টেক্সট বক্সটা এখন থেকে ফেসবুক অ্যাড শো করে, সেটা আমি দেখাচ্ছি। এখানে সি ইনসাইডে ক্লিক করে আমি দেখাবো। তো দেখেন আমি যদি আমার এই পেজটাতে আসি, এখানে দেখতে পাচ্ছেন ডলার চিহ্ন এবং রিচ কত হয়েছে, এবং আপনার যদি এখানে আমার বেশি বেশি ভিউ আসতো তাহলে অবশ্যই আমার এই পোস্টে অ্যাড আর শুরু করতে, অ্যাড শুরু করলে এখানে ডলার আসতো। তো এখানে ডলার আর্নিং দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপডেট ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি পোস্টে দেখিয়েছি, এটা একটি পোস্ট পিক পোস্টে দেখেছি, টেক্সট পোস্টে আমি দেখেছি। এখন আমি যদি এই যে পিকচারে যাই, এখানে এই পিকচারটা যদি আমি শো করি আমার প্রোফাইল থেকে, তা এই পোস্টও আমি দেখাবো, ফটো পোস্টও এখন ফেসবুক টাকা দিচ্ছে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। তো এটা করার জন্য আমি দেখাচ্ছি প্রমাণটা, এটা আমি এরোতে ক্লিক করে দেখাবো। তো দেখুন এখানেও আপনার সেম ক্যাটাগরি দেখাচ্ছে, এখন ডলার চিহ্ন দেখাচ্ছে, এখানে আর্নিংটা দেখাচ্ছে, এখানে সব কিছু রেজিস্ট্রি সব কিছু দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবেই এখন থেকে ফেসবুকে বেশি বেশি পোস্ট করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এখানে টেক্সট পোস্ট দেখালাম, ফটো পোস্ট দেখালাম এবং আমি এখন চলে যাবো আমার ভিডিওতে, আমার ফুল ভিডিও। তো এই ফুল ভিডিওটা আমি দেখাচ্ছি ইনসাইডে ক্লিক করে। তো ইনসাইডে ক্লিক করে আমি দেখাবো, এখানে চলে আসলাম। এই যে দেখছেন এখানে আমার রিচ ভিডিও সব কিছু এখানে দেখাচ্ছে। আমার এখানে কিন্তু কোনো ডলার আসে নাই, ভিউ হচ্ছে মাত্র একশো আটাত্তরটা নতুন পেজ। অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন আর্নিং হবে ইনশাল্লাহ। তো আমি কিন্তু একে একে টেক্সট পোস্ট, ফটো পোস্ট এবং রিল পোস্ট এবং রং ভিডিও পোস্টে দেখিয়ে দিয়েছি, সব জায়গায় কিন্তু ডলার চিহ্ন আছে।